আজকে ভিডিওতে রায়বাটির প্রশ্নবিদ্যা 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় একই মূল্যায়নের যে 5 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ ধারে স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নপত্রগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো 12টি। একের এক আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটি প্রথম গাওয়া হয় 1905 সালে, এটা হবে 25শে আগস্ট। এরপরে একের দুই স্মৃতিচিহ্ন কবিতাটি রচনা করেন, এটা হবে কামিনী রায়। একের তিন জনগণ মন অধিনায়ক জয় হে গানটি ব্রহ্মসঙ্গীত বলে পরিচিতি পায় যে পত্রিকায়, তার নাম হলো, এটা হবে তত্ত্ববোধিনী। এরপরে একের চার আছে নেতাজি এখানে বক্তৃতা দিতে আসবেন, জায়গাটি হলো তবে সরকার বাগান। এরপর একের পাঁচ চিরদিনের কবিতাটি যে কাব্যগ্রন্থে রয়েছে তার নাম হলো তবে ঘুম নেই। এরপরে একের ছয় আছে কার নাম দুন্দুভি, দুন্দুভি শব্দের অর্থ এটা বৃহৎ ঢাক। এরপর একের সাত আছে মনোহর হম্মরূপে বিশাল অক্ষরে, এখানে হম্ম কথাটির অর্থ হলো এটা সৌধ। এরপরে একের আট আছে জনগণমন অধিনায়ক জয় হে গানটি যার আগমন উপলক্ষে রচিত বলে রবীন্দ্রনাথের বিরোধীরা প্রচার করেন, তিনি হলেন এটা পঞ্চম জর্জ। এরপরে একে নয় আছে রাত্রি এখানে স্বাগত যে ধ্বনিতে, তা হলো এটা শঙ্খধ্বনি। এরপরে একের দশ আছে কাজী নজরুলের গান প্রবন্ধটির লেখক হলেন এটা রামকুমার চট্টোপাধ্যায়। একের 11 আছে ওরে রামা ছুটে আয় নিয়ে আয়, এটা লণ্ঠন। এরপরে একের 12 আছে যে কুয়াশায় ঢাকা হ্রদ, তার নাম এটা লেক স্লেভার। এরপরে একের 13 আছে শেষ হিমযুগ শেষ হয়েছিল, এটা হবে 13,000 বছর আগে। এরপর একের 14 আছে রাষ্ট্রসংঘ কবে প্রতিষ্ঠিত হয়, এটা হবে 1945 সালে। এরপরে একের 15 হচ্ছে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র স্থাপিত হয়, এটা হবে 1971 সালে। এরপর দুই দিকে আছে কম বেশি 150 শব্দের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো। দুইয়ের এক আছে স্মৃতিচিহ্ন কবিতাটিতে কবি কাদের কথা কেন মানুষ চিরকাল স্মরণে রাখে বলেছেন? এর উত্তরটি হলো যে সকল মানুষ নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে, পৃথিবীর কল্যাণে নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের মানুষ চিরকাল স্মরণে রাখে বলেছেন। মানুষ চিরকাল স্মরণে রাখে এর কারণ হলো মানুষের হৃদয় ভূমিকে অধিকার করে যারা নিজেদের আসন প্রতিষ্ঠা করেছিলেন তাদের রাজকীয় ঐশ্বর্য ছিল না, বরং তারা ছিলেন দরিদ্র ধনী মানুষের মতো। রত্নখচিত সৌধ কিংবা অট্টালিকা নির্মাণের ক্ষমতা ও তাদের ছিল না। তবুও সময়ের সঙ্গে সঙ্গে আরও উজ্জ্বল হয়ে উঠেছে তাদের নাম এবং কীর্তি। আসলে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হলো মানুষের কাজ। এই কাজের মাধ্যমে তারা চিরকাল স্মরণ হয়ে থাকবে। এরপরে 2-এর 2 আছে চিরদিনের কবিতাটিতে গ্রামীণ মানুষের জীবনযাপনের যে ছবি পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এর উত্তরটি হলো, কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতায় গ্রামীণ মানুষের জীবনযাপনে নিখুঁত চিত্র ফুটে উঠেছে। আলোচ্য কবিতায় মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষ অর্থাৎ কৃষকদের জীবনযাপনের সঙ্গে সঙ্গে কামার, কুমোর, তাঁতি সমাজের জীবন সংগ্রামের কথা উল্লেখিত হয়েছে। গ্রামীণ কৃষিজীবী মানুষের কর্মধারা নিরন্তর চলেছে। ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে। তারা অত্যন্ত গরিব, পচা জল আর মশার কামড় তাদের নিত্যসঙ্গী। কৃষিকাজের সঙ্গে সঙ্গে তাদের গবাদি পশুপালন করতে হয়, কারণ চাষের সঙ্গে নাঙল, হাল, বলদ প্রভৃতি বিষয়গুলি জড়িয়ে আছে। কৃষকরা মাঠে ফসল ফলায়। ফসল ফলানোর জন্য তাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগ তাদের ফসল ফলাদি নষ্ট করে, তবু তারা আবার নতুন উদ্যম নিয়ে উৎপাদনে লেগে পড়ে। 1943 খ্রিস্টাব্দে বাংলার বুকে নেমে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। প্রচুর মানুষ দিশাহারা হয়ে চারিদিকে ছোটে এক মুঠো ভাতের জন্য। কোনো রকমে তারা বেঁচে থাকে, তারপর আবার নতুন আশা বুকে নিয়ে সোনার ফসল ফলাতে শুরু করে। বাংলার কৃষক বন্ধুরা যেন বঙ্গমাতার আর এক রূপ। তারাও কঠিন পরিশ্রম করে ঢেকিতে ধান ভানে, ঘরকন্নার কাজ করে, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালায়, গরু বাছুর পালন করে। কৃষকরা ছাড়াও পল্লী বাংলায় আরও নানান পেশার মানুষ বসবাস করে, যেমন কামার, কুমোর, তাঁতি প্রভৃতি সম্প্রদায়ের মানুষ। কামারেরা দা, কাঁচি, কোদাল ইত্যাদি চাষের প্রয়োজনীয় জিনিস তৈরি করে। কুমোর মাটি দিয়ে নানা রকম জিনিস তৈরি করে, আর তাঁতি কাপড় বুনে মানুষের লজ্জা নিবারণে সাহায্য করে। এভাবে গ্রামীণ মানুষেরা কঠোর পরিশ্রম করে বেঁচে থাকে। এরপরে 2-3 আছে, কোন প্রশ্নগুলি পড়ে নোট বই কবিতাটিকে তোমার কবির খেয়ালি মনের কল্পনা বলে মনে হয়েছে? এর উত্তরটি হলো, কবিতাটিতে অনেক প্রশ্ন খেয়ালি মনের কল্পনা বলে মনে হয়েছে, যেমন গরুকে কাতুকুতু দিলে গরু কেন ছটপট করে, ঝোলা গুড় সাবান না পটকায় দেয়, তেজপাতায় তেজ কেন, লঙ্কায় ঝাল কেন, পিলে চমকায় কেন, নাক ডাকে কেন ইত্যাদি।
এরপরে তিনে দাগে আছে কম বেশি 150 শব্দের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিনে দাগে এক আছে জনগণ মন অধিনায়ক জয় হে গানটির রচনার উপলক্ষ প্রসঙ্গে রবীন্দ্রনাথ কি জানিয়েছিলেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি এখান থেকে বলে দেব যে জনগণ মনকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণের প্রস্তাব উত্থাপিত হলে রবীন্দ্রনাথের বিরোধীগণ প্রচার করেন গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতে আগমনকে উপলক্ষ করে রচিত। এই কারণে জাতীয় সঙ্গীত রূপে জনগণ মন গানটিকে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল। বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র পুলিন বিহারী সেন গানটির রচনার উপলক্ষে জানতে চাইলে রবীন্দ্রনাথ তাকে চিঠিতে লিখে জানান যে কবির কোনো এক রাজ সরকারের প্রতিষ্ঠাবান বন্ধু ভারত সম্রাটের আগমন উপলক্ষে তাকে গান রচনা করতে অনুরোধ করলে তিনি গানটি রচনা করেন। কিন্তু গানের সেই ভারত ভাগ্য বিধাতা, যিনি জনগণের অন্তর্যামী পথ পরিচালক, যুগ যুগান্তরের মানব ভাগ্য পরিচালক, তিনি কোনো পঞ্চম বা ষষ্ঠ বা কোনো জর্জি হতে পারেন না, একথা সেই রাজভক্ত বন্ধুটিও বুঝেছিলেন। এভাবেই সেই বিরোধিতা অবসান ঘটেছিল। এরপরে তিনে থেকে দুই যাচ্ছে কাজী নজরুলের গান প্রবন্ধটি অবলম্বনে জানাও কাজী গান শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল, তখন তিনি কি করেছিলেন? এর উত্তরটি হলো, আমরা এখান থেকে এর উত্তরটা বলে দেবো যে নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান গাইতে হবে, এই ছিল তখনকার কোনো স্বদেশি মিটিংয়ের রীতি। যাই হোক, একজন গাইলেন, আরেকজন বললেন। গায়ক যা গান গাইলেন তা শুনতে শুনতে দেখলাম সভা একেবারে স্তব্ধ হয়ে গেল। বুঝলাম কাজীর গান কি জিনিস। মুখ ভর্তি পান নিয়ে গলায় বাঁধা হারমোনিয়াম বাজাতে বাজাতে কাজী নজরুল গাইছেন। এ ছবি আমি পরেও দেখেছি। তবে জীবনের প্রথম দেখা যে কোনো ভালো জিনিসই মনের মধ্যে গেঁথে যায়। তাই আজও কাজীদার সেই গান চোখ বুজলেই যেন শুনতে পাই। এতটা বলে দেবে। এরপরে তখন তিনি কি করেছিলেন এর উত্তরটিতে বলবে তোমরা। গানের পরে বক্তা কি বক্তৃতা দিলেন তা আজ এত বছর পরে মনে নেই, তবে আমি দেখলাম অত ছোট বয়সেই আমার রক্ত যেন টকবক করে ফুটতে আরম্ভ করেছে। আমার মধ্যে কি যে হলো কে জানে। দেখলাম আমি ছুটছি, রাস্তা দিয়ে ছুটতে ছুটতে বাড়িতে চলে এলাম। উত্তেজনাকে কমানোর জন্য টেনে নিলাম আমার প্রিয় সঙ্গী তবলাকে, ডুবে গেলাম তবলার বলে।
এরপরে 3-3 আছে মেঘচোর গল্পটি অবলম্বনে অসীমা চরিত্রটির বৈশিষ্ট্য আলোচনা করো। এর উত্তরটি হলো, গল্পটি থেকে অসীমা চরিত্রের যে দিকগুলি পাঠকের সামনে উন্মোচিত হয়েছে তা হলো, এক, রহস্যময়ী। প্রথমে তিনি নিজের পরিচয় দেন পুরন্দর চৌধুরীর 25 বছর আগে হারিয়ে যাওয়া ভাই দিগ্বিজয়ের মেয়ে বলে, অর্থাৎ সম্পর্কে তিনি পুরন্দরের ভাইঝি। পরে অবশ্য বোঝা যায় যে নিজের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য বাধ্য হয়ে তিনি নিজের পরিচয় গোপন করেছিলেন। এরপর এটা হচ্ছে জ্ঞানী। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তিনি ইতিহাস নিয়ে গবেষণা করেছেন। ইতিহাসের বাইরে ভূগোল ও কম্পিউটারে তার দক্ষতা ছিল ঈর্ষা করার মতো। তাই আগে থেকেই তিনি রকেটটিতে এমন প্রোগ্রামিং করে রেখেছিলেন যাতে রকেটটি বায়ুমণ্ডলের উপরে উঠে যেতে পারে। এরপর 3 যেটা হচ্ছে নীতিবোধ। নীতিবোধের কারণেই অসীমা পুরন্দরকে জানিয়েছিলেন অন্য কোনো বিজ্ঞানীকে জব্দ করা কখনোই একজন বিজ্ঞানীর কাজ নয়। এরপরে যেটা হচ্ছে যুক্তিবোধ। কার্পের মেয়ে অসীমা ভালোভাবেই জানেন যে লেক্স লিভারে জল শুকিয়ে ফেলে বিশাল আয়তনে জল ভরা মেঘ তৈরি করলে পৃথিবীর ভারসাম্য অনিবার্যভাবেই লঙ্ঘিত হবে। অসীমা চরিত্রটিতে এমনই নানা বৈশিষ্ট্যের সমাহার লক্ষ্য করা যায়। এরপরে চারিদিকে আছে কম বেশি 150 শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। চারিদিকের এক আছে ঘাস জমিতে কেমন খেলা দেখিয়েছিল জানোয়াররা। ঢ্যাম কুড়ু কুড়ু করে যেই না বাজনা বেজে ওঠে অমনি ঘাস জমিতে একপাশে চাটাইয়ের ঘরের দরজা খুলে যায়। তারপর সেখান থেকে 10টা কোকড়া চুল কুকুর বেরিয়ে আসে। তারা পেছনের দু পায়ে ভর করে দাঁড়িয়ে আর সামনে দু পা দিয়ে লাল ফিতে বাঁধা করতাল বাজাতে শুরু করে। ঢ্যাং কুড়ু কুড়ু ভোফর ভোফর করে যত বাজনা বাজছিল কুকুরেরা ততই এক লাফ দিয়ে উঠে পাই পাই করে ঘুরতে শুরু করে। এমনি টগর বগর করে চারটে বাঁদর টুপি মাথায় দিয়ে চারটে ঘোড়া হাঁকিয়ে সেখানে এসে উপস্থিত হয়। এভাবে ঘাস জমিতে জানোয়াররা খেলা দেখায়। এরপরে চারিদিকে যাচ্ছে ঘড়িওয়ালা মাকুকে খুঁজে বেড়াচ্ছিল কেন? মাকুকে না পেয়ে তার মনের অবস্থা কেমন হয়? এর উত্তরটি হলো, ঘড়িওয়ালা 17 বছর ধরে পরিশ্রম করে তৈরি করেছে মাকুকে। ঘড়ির কারখানার গুদামে যেসব বিদেশি ঘড়ির পুরনো যন্ত্রপাতি পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, কেউ সেগুলি দেখেনি, তাই দিয়ে ঘড়িওয়ালা মাকুকে গড়ে। আর পরে শোনা যায় ওই সব পুরনো যন্ত্রপাতির দাম হয়েছে 5000 টাকা এবং ওই টাকার জন্য ঘড়িওয়ালার নামে হুলিয়া জারি হয়েছে। ঘড়িওয়ালা তাই ঠিক করে এবার চাবি ফুরোলেই মাকুকে দিয়ে দেবে কারখানার মালিককে, সে ধরা পড়ার হাত থেকে বাঁচবে এবং মায়ের কাছে যেতে পারবে, পালিয়ে বেড়াতে হবে না। তাই সে মাকুকে খুঁজেছিল। মাকুকে খুঁজতে গিয়ে নিজেই মাকুর থেকে দূরে দূরে থেকেছে সে। মাকুকে না পেয়ে তার মনের অবস্থা খুব খারাপ হয়ে যায়। যে মাকু তার প্রাণ, তাকে ছেড়ে সে দিনের পর দিন ঘুরে বেড়ায়। মাকুর ওপর তার রাগ হলেও সবাই জানে মাকুই তার প্রাণের পুতুল। মানুষের সঙ্গে তার কোনো তফাতই নেই, অথচ মানুষের থেকেও শতগুণে ভালো সে। মাকুকে তৈরি করতে গিয়েই তার সব বিদ্যে বুদ্ধি শেষ হয়ে গেছে, আর মাকুকে খুঁজে পাচ্ছে না বলেই মায়ের কাছেও তার যাওয়া হচ্ছে না। অর্থাৎ বলা যায় মাকুকে খুঁজে না পেয়ে ঘড়িওয়ালা মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছে। এরপরে পাঁচে গেছে শুদ্ধ রূপটি লেখো। পাঁচে দাগের এক, পাঁচে দাগের এক আছে মন্ত্রীগিরি, এর শুদ্ধ রূপটি এটা হবে। এরপরে পাঁচে দাগে দুই যেটা আছে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা হচ্ছে শুদ্ধরূপ করে দেখানো হয়েছে। এরপরে পাঁচে দাগে তিন আছে আকাঙ্ক্ষা, এটা হচ্ছে এটা হবে। এরপর পাঁচে দাগে চার হচ্ছে পাষাণ, পাঁচে দাগে পাঁচ যেটা আছে শশীভূষণ এবং পাঁচে দাগে ছয় যেটা হচ্ছে অপরাহ্ন। সবগুলো হচ্ছে শুদ্ধ করে লেখা আছে, তোমরা দেখে নাও। এরপরে ছয় দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো। ছয় দাগের এক আছে যৌগিক শব্দ কাকে বলে, এর উত্তরটি হলো যে সাধিত শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকে পাওয়া যায় সেই শব্দকে যৌগিক শব্দ বলে। যেমন করণীয়, ক্রিধাতুযুক্ত অনীয় প্রত্যয় সমান করণীয়। এরপর হচ্ছে গাইরে, গা ধাতুযুক্ত ইয়ে প্রত্যয়, এটা গাইরে। এরপর হচ্ছে পৌত্র, পুত্রযুক্ত স্ন প্রত্যয় ইত্যাদি। এরপরে ছয় দিয়েছে রূঢ় শব্দ কাকে বলে, এর উত্তরটি হলো যে সাধিত শব্দের প্রচলিত অর্থের সঙ্গে প্রকৃতি প্রত্যয়জাত অর্থের কোনো সম্পর্ক নেই তাকে রূঢ় শব্দ বলে। যেমন হরিণ, প্রকৃতি প্রত্যয়িত অর্থ যে হরণ করে, কিন্তু প্রচলিত অর্থ এক জাতীয় পশু।
এরপরে সাথে দেখা গেছে নিচে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। 7-এর 1 আছে বিজ্ঞান ও প্রযুক্তি, 7-এর 2 আছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, 7-এর 3 আছে তোমার জীবনের লক্ষ্য। এগুলো আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে একটু দেখে নেবে। তাহলে আজকের ভিডিওতে সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে যে 5 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।